আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকার জাতীয় স্টেডিয়াম যেন গতকাল রূপ নিয়েছিল হামজা উৎসবে। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে গ্যালারি জুড়ে ছিল বাংলাদেশ বাংলাদেশ কিংবা হামজা হামজা স্লোগান। দর্শকদের এমন উচ্ছ্বাসের মাঝে আন্তর্জাতিক ফুটবলে নিজের প্রথম গোলটি করেছেন বাংলাদেশি মিডফিল্ডার হামজা চৌধুরী, যা এনে দিয়েছে বাংলাদেশকে 2-0 গোলের একটি জয়। ম্যাচের শুরু থেকেই গ্যালারিতে দারুণ উত্তেজনা, বল পেলেই হামজার প্রতি উল্লাস, আর অনেক সমর্থকের হাতে দেখা গেছে I love you Hamza Chowdhury লেখা প্লেকার্ড। ঘরের মাঠে তার অভিষেক যে এতটা স্মরণীয় হবে তা হয়তো তিনিও কল্পনা করেননি। কোচ হ্যাভিয়ের কাবরেরার অধীনে শুরুর একাদশে সুযোগ পাওয়া এই মিডফিল্ডার খেলেছেন আত্মবিশ্বাস নিয়ে। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই জয় যেন এক অনুশীলনীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ইঙ্গিত। ম্যাচ শেষে নিজের ফেসবুক পেজে হামজা চৌধুরী লেখেন, বড় ম্যাচের আগে ছেলেরা দারুণ খেলেছে, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। মঙ্গলবার রাতে সবার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আন্তর্জাতিক ফুটবলে হামজার অভিষেক হয়েছিল চলতি বছরের 25 মার্চ ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে। সেদিনও নজর কেড়েছিলেন তিনি, যদিও ম্যাচটি ছিল গোলশূন্য, কিন্তু ঘরের মাঠে নিজের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচেই বাজিমাত করেছেন তিনি। মাত্র 6 মিনিটেই করেছেন চমৎকার একটি গোল, যা আসে অধিনায়ক জামাল ভুঁইয়ার কর্নার থেকে। সেই মুহূর্তের ভিডিও পোস্ট করে জামাল বলেন, আমার ভাইয়ের ঘরের মাঠে অভিষেকের ম্যাচে তাকে অ্যাসিস্ট করতে পেরে ভালো লাগছে। বাংলাদেশের দ্বিতীয় গোলটি আসে ম্যাচের 49 মিনিটে। বক্সের বাইরে থেকে বাঁ পায়ের শটে নেন দুর্দান্ত এক লং রেঞ্জ গোল, যা নিশ্চিত করে বাংলাদেশের জয়। কোচ হাভিয়ের ক্যাবরেরা ম্যাচ শেষে প্রশংসায় ভাসায় হামজাকে। প্রশংসা এসেছে প্রতিপক্ষ ভুটানের কোচের কাছ থেকেও। সব মিলিয়ে ঘরের মাঠে অভিষেক ম্যাচে নিজের জাত চিনিয়েছেন হামজা চৌধুরী। সিঙ্গাপুরের বিপক্ষে আসন্ন লড়াইয়ে তার কাছ থেকে সমর্থকদের প্রত্যাশা এখন আরও বেশি বেড়ে গেল।